বুদ্ধের অমূল্য শিক্ষা মানবজাতিকে প্রকৃত সুখ ও শান্তির পথ দেখিয়েছে। তার তিনটি মৌলিক গুণ সন্তুষ্টি পরম ধন, আরোগ্য পরম লাভ এবং বিশ্বাসী লোক পরম জ্ঞাতি আমাদের জীবনকে অর্থপূর্ণ এবং শান্তিপূর্ণ করে তোলার জন্য অপরিহার্য। এই তিনটি গুণ একে অপরের পরিপূরক এবং সম্মিলিতভাবে একটি সুষম জীবন গঠনে সহায়তা করে। সন্তুষ্টি পরম ধন। বৌদ্ধ ধর্মের মূল স্তম্ভগুলির মধ্যে একটি হল সন্তুষ্টি। বুদ্ধ শিখিয়েছেন যে প্রকৃত সম্পদ কোনো বস্তুগত জিনিসের নিহিত নয়, বরং মনের তৃপ্তি এবং শান্তিতে অবস্থিত। আধুনিক সমাজে আমরা প্রায়শ আরও বেশ কিছু পাওয়ার আকাঙ্ক্ষা ডুবে থাকি। এই অন্তহীন আকাঙ্ক্ষা আমাদের মনে লোভ, হতাশা এবং অসন্তোষ সৃষ্টি করে, যা আমাদের মানসিক শান্তি নষ্ট করে। যখন আমরা যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে পারি বা শিখি, তখন আমাদের মন এই নেতিবাচক অনুভূতি থেকে মুক্ত হয়। সন্তুষ্টি মানে এই নয় যে আমরা উন্নতির চেষ্টা করব না, বরং এর অর্থ হলো আমাদের কাছে যা আছে তার মূল্য বোঝা এবং তার প্রতি কৃতজ্ঞ থাকা। বাহ্যিক সম্পদ ক্ষণস্থায়ী এবং যে কোনো সময় তা হারিয়ে যেতে পারে, কিন্তু আভ্যন্তরীণ সন্তুষ্টি একবার অর্জিত হইলে তা চিরস্থায়ী। এই সন্তুষ্টি আমাদের জীবনে এক গভীর শান্তি নিয়ে আসে এবং আমাদের মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। এটি জীবনের উত্থান পতনের মধ্যেও আমাদের স্থির থাকতে শেখায় এবং যে কোনো পরিস্থিতিতে সুখ খুঁজতে খুঁজে বের করার ক্ষমতা দেয়। সুতরাং সন্তুষ্টি প্রকৃতপক্ষে জীবনের সবচেয়ে বড় ধন। আরোগ্য পরম লাভ। একটি সুস্থ শরীর এবং মন ছাড়া জীবন অর্থহীন হয়ে পড়ে। বৌদ্ধ ধর্মে এ তাই আরোগ্যকে পরম লাভ হিসেবে দেখা হয়। আরোগ্য শুধুমাত্র শারীরিক অসুস্থতাকে বোঝায় না, বরং মানসিক শান্তি এবং ভারসাম্যকে অর্থপূর্ণ করে। আর যদি শারীরিকভাবে সুস্থ থাকি, তবে কোনো কাজই সঠিকভাবে অসুস্থ থাকি, তবে কোনো কাজই সঠিকভাবে করা সম্ভব নয়। রোগগ্রস্ত অবস্থায় আমাদের মনও অস্থির থাকে, যা যে কোনো ধরনের আধ্যাত্মিক বা জাগতিক উন্নতিতে বাধা দেয়।
শারীরিক সুস্থতা আমাদের ধর্মীয় অনুশীলন, সামাজিক দায়িত্ব পালন এবং ব্যক্তিগত উন্নতিতে অপরিহার্য। নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত ঘুম যেমন শরীরের জন্য জরুরি, তেমনি ধ্যান, মাইন্ডফুলনেস এবং ইতিবাচক চিন্তা মনের আরোগ্যের জন্য অত্যাবশ্যক। বুদ্ধ বলেছেন, স্বাস্থ্যই সর্বশ্রেষ্ঠ উপহার, সন্তুষ্টিই সর্বশ্রেষ্ঠ সম্পদ, বিশ্বাসই সর্বশ্রেষ্ঠ সম্পর্ক। এই উক্তিটি আরোগ্য আরোগ্যের গুরুত্বকে তুলে ধরে। সুস্থ শরীর ও মন আমাদের জীবনে নতুন শক্তি ও উদ্দীপনা নিয়ে আসে, যা আমাদের জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা সক্ষম করে তোলে। তাই আরোগ্য শুধু একটি লাভ নয়, এটি একটি মৌলিক ভিত্তি যার উপর আমাদের জীবনের সমস্ত সুখ ও শান্তি নির্ভরশীল। বিশ্বাসী লোক পরম জ্ঞাতি। বুদ্ধের শিক্ষায় বিশ্বাস একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। তবে এই বিশ্বাস কোনো অন্ধবিশ্বাস নয়। এটি ধর্মের মৌলিক নীতিগুলির যেমন সত্য, অহিংসা, করুণা এবং প্রজ্ঞার প্রতি আস্থা বোঝায়। যারা এই নীতিগুলিতে বিশ্বাসী, তারা নিজেদের জীবনে এই গুণগুলির অনুশীলন করে। এই বিশ্বাস তাদের সৎকর্ম করে, অনুপ্রাণিত করে এবং তাদের জীবনকে সঠিক দিশা দেয়। এই বিশ্বাসী ব্যক্তিরাই আমাদের জীবনে প্রকৃত বন্ধু এবং পথ প্রদর্শক হয়ে ওঠে। তারা আমাদের ভুল পথে যাওয়া থেকে রক্ষা করে এবং সঠিক পথে চলতে সাহায্য করে। যখন আমরা জীবনের কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, তখন এই বিশ্বাসী মানুষদের সঙ্গে আমাদের অনুপ্রেরণা যোগায় এবং আমাদের মনকে দৃঢ় করে তোলে। তাদের কাছ থেকে আমরা প্রজ্ঞা ও সহানুভূতির শিক্ষা লাভ করি, যা আমাদের আধ্যাত্মিক যাত্রার সহায়ক হয়। এই সম্পর্কগুলি পারস্পরিক শ্রদ্ধা, সততা এবং ভালোবাসার উপর ভিত্তি করে গড়ে ওঠে, যা জীবনের সবচেয়ে মূল্যবান বন্ধন। এই ব্যক্তি বিশ্বাসী ব্যক্তিরা আমাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে এবং আমাদের আধ্যাত্মিক উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বুদ্ধের এই তিনটি গুণ, সন্তুষ্টি, আরোগ্য এবং বিশ্বাস, একত্রিত হয়ে একটি সুখী, শান্তিপূর্ণ ও অর্থপূর্ণ জীবন গঠনে সহায়তা করে। সন্তুষ্টি আমাদের মনকে লোভমুক্ত করে আভ্যন্তরীণ শান্তি এনে দেয়। আরোগ্য আমাদের শরীর ও মন সুষ্ঠু ও কার্যক্ষম রাখে এবং বিশ্বাসী বন্ধুরা আমাদের সঠিক পথে চলতে ও আধ্যাত্মিক উন্নতি লাভ করতে সাহায্য করে। এই তিনটি গুণের অনুশীলন আমাদের জীবনকে একটি নতুন মাত্রা দেয় এবং আমাদের প্রকৃত সুখ ও শান্তির দিকে পরিচালিত করে। বুদ্ধের এই শিক্ষাগুলি আজও।